নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি এই গরমের দিনের ভীষণ তৃপ্তিদায়ক আর খুব ইজি, একদম প্রাণ ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা একটা পুডিংয়ের রেসিপি। তো পুডিংটা কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর আজকের এই পুডিংটা আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, পুডিংটা করার জন্য আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি খুব সামান্য একটু জল। জলের মধ্যে এবার আমি দুধটা দিয়ে দেব। দুধটা জলের মধ্যে দেওয়ার কারণ, তাহলে আর দুধটা কেটে যাওয়ার ঝট করে সম্ভাবনাটা কম থাকে। এখানে আমি হাফ লিটার দুধ ব্যবহার করছি। তো দুধটাকে এবার আগে খুব সুন্দর করে জাল দিয়ে নেব। যতটা সম্ভব একটু সুন্দর করে ঘন করে জাল দিয়ে নেব দুধটা। দেখুন, দুধ খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এখান থেকে এবার আমি একটা ছোট বাটির মধ্যে 2 থেকে 3 চামচ দুধ তুলে নেব। বাকি দুধটাকে আবারও জাল দিতে থাকবো। এইদিকে দেখুন, আমি কিন্তু এই আগার আগার পাউডারটা, বেক কিংয়ের এই আগার আগার পাউডারটা দিয়ে আজকের এই পুডিংটা তৈরি করব। তো আগার আগার পাউডার তো অনলাইনেও অ্যাভেলেবেল বা যে কোনো বড় ধরনের গ্রসারি শপে অ্যাভেলেবেল, তো আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। অলরেডি দুধটা খুব সুন্দর ক্ষীরের মতন হয়ে এসছে। অনেকক্ষণ থেকেই আমি দুধটা জাল দিচ্ছি এইভাবে। দেখুন, এইবার এই পর্যায়ে আমি দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু পুডিং খুব বেশি মিষ্টি আমি পছন্দ করি না, তাই আমি খুব বেশি মিষ্টি ব্যবহার করছি না। এখানে হাফ লিটার দুধে আমি 3 টেবিল স্পুন মতো চিনি ব্যবহার করছি। আর এই দিকে যে দুধটাকে আমি তুলে রেখেছি, এখানে যে দুধটাকে তুলে রেখেছি একটুখানি দুধ, এর মধ্যে এবার আমি এই আগার আগার পাউডার থেকে এইরকম ছোট টিস্পুনের 1 টিস্পুন অ্যান্ড আর আরও হাফ টিস্পুন মতন আগার আগার পাউডার দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলে নেব। দেখুন, এবার খুব সুন্দরভাবে এটাকে একটু গুলে নেব। আমার দুধ একদম পুরোপুরি ঠিকঠাকভাবে জাল দেওয়া কমপ্লিট, অনেকটাই ক্ষীরের মতন হয়ে আসছে আস্তে আস্তে দুধটা। এইবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে গুলে নেওয়া আগার আগার পাউডারটা দুধের মিশ্রণের সাথে যেটা গুলে নিয়েছি সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আরও মিনিট দুয়েক একদম কম আছে দুধটাকে একটু জাল দিয়ে নেব। আর এই পর্যায়তেই আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ভ্যানিলা এসেন্স। আপনারা কিন্তু এসেন্সটা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্সই ব্যবহার করতে পারেন। এর থেকে সহজভাবে কিন্তু আর পুডিং হয় না, হতেও খুব একটা সময় নেয় না, আর খেতেও কিন্তু এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা পুডিং কিন্তু সত্যি খেতে ভীষণই ভালো লাগে। তো খুব ভালোভাবে এবার সব কিছুকে আবারও মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পুডিংটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, সুন্দরভাবে জমে গেছে। এইবার আমি এটাকে বের করে নেব। তো এবার দেখুন, একটা ছুরি দিয়ে সুন্দরভাবে সাইডগুলো একটু এরমভাবে কেটে দেব, তাতে করে এটাকে আনমোল্ড করতে সুবিধা হবে। এইবার একটা প্লেট উল্টে দিয়ে দেখুন, সম্পূর্ণ সুন্দরভাবে পুডিংটা বেরিয়ে এসেছে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এই গরমের দিনে এই রকম ঠান্ডা ঠান্ডা পুডিং এর কিন্তু কোনো তুলনাই হয় না। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।